আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামিক ব্যাংকের যে নিয়োগটা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ মেসেঞ্জার কাম গার্ড পদে, সো যারা যারা আবেদন করছেন অথবা যারা যারা এখনো আবেদন করেন নাই, ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন বিষয়টা জানতে পারবেন। তো এর আগের যে ভিডিওগুলোতে ওখান থেকে ম্যাক্সিমাম কমেন্ট যেটা পড়ছে আমি দেখলাম, তো এই বিষয়গুলো আপনাদেরও অবশ্যই জানা উচিত। তো এই মেসেঞ্জার কাম গার্ডের পদের কাজটা কি এবং এটার বেতনটা কত, ফিক্সড বেতনটা কেমন এবং কাজ কি কি, এই এই দুইটা জিনিস সব থেকে বেশি প্রশ্ন আসছে, কমেন্ট আসছে। এবং এখান থেকে বিষয়টা হচ্ছে কিভাবে নিয়োগ প্রদান করা হবে, কোথায় নিয়োগ প্রদান করা হবে এবং কোথায় কোথায় থেকে প্রশ্ন ধরা হবে, এই বিষয়গুলো কিন্তু আলোচনায় আসছে এবং কমেন্টে পড়ছে। এগুলো সবগুলোর আমি উত্তর সুন্দরভাবে আলোচনা করব। সো ফুল ভিডিওটা যদি আপনি দেখেন আপনি বিষয়টা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো এবং যারা একেবারে নতুন আমার এই ভিডিওটা দেখছেন তারা হচ্ছে ফুল ভিডিওটা দেখবেন এবং এখান থেকে বিষয়টা জানতে পারবেন, কিভাবে আবেদন করতে পারবেন, কিভাবে এখানে আবেদনের প্রসেসটা এটাও আপনি জানতে পারবেন। তো পাশাপাশি আমি বলে নিই, আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলে এম আর রায়হান হাসান, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকল ধরনের আপনি জব রিলেটেড ভিডিও পাবেন, ভালো ভালো প্রাইভেট কোম্পানির যে চাকরির নিয়োগগুলো সেগুলো আপনি পাবেন। পাশাপাশি পরীক্ষার আগে কমন সিলেবাস, শর্ট সিলেবাসগুলো আমরা আপলোড করে রাখি, সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম থেকে দেখবো, এটা হচ্ছে ইসলামিক ব্যাংকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে মেসেঞ্জার কাম গার্ড পদের অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মঠ, একনিষ্ঠ ও উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে অস্থায়ী পদ বলতে এইটা কি বোঝায় এবং এখানে মেসেঞ্জার কাম গার্ড এইটার কাজ কি, এই দুইটা বিষয় আমি এখন আলোচনা করব। তো প্রথমত এখান থেকে মেসেঞ্জার কাম গার্ডের কাজ হচ্ছে অনেকগুলো। সো এখান থেকে তার আগে আমি বলে নেই, এই এই সার্কুলারটা প্রকাশ করার পনেরো দিন আগে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছিল ইসলামিক ব্যাংকের, সেটা হচ্ছে শুধুমাত্র গার্ড। তো এখানে বিষয়টা কি, দুইটা দুইটা বিষয়, এই দুইটা বিষয়ের মধ্যে একটু গুলায় ফেলানো যাবে না। এর পনেরো এই সার্কুলারের পনেরো দিন আগে শুধুমাত্র গার্ডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। ওইটা শুধুমাত্রই গার্ড, ওইটা শুধুমাত্র গেটের মধ্যে নিরাপত্তা দিতে হবে। কিন্তু মেসেঞ্জার কাম গার্ড এইটার পদ কি, এইটা কিন্তু একদম ভিন্ন। এইটা কিন্তু ওই গার্ড আর এই গার্ড কিন্তু এক না। এটার কাজ হচ্ছে, এখান থেকে আমি একটু আপনাদেরকে যদি আমি সুন্দরভাবে বোঝানোর ট্রাই করি, মনে করেন একটা প্রতিষ্ঠানের আপনার হচ্ছে একটা প্রতিষ্ঠানের অফিস সহায়ক যে পদটা বলা হয় আমরা অফিস সহায়ক, যেমন বিশতম গ্রেডের অফিস সহায়ক, সেমভাবে এটা তো অফিস সহায়ক, যেটা কাগজপত্রগুলো মানে এনে নেওয়া দেওয়া, এখান থেকে ওখানে নিয়ে যাওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, মানে সহযোগিতা করা। তারপরে আপনার হচ্ছে যারা গ্রাহক আছে, যারা ব্যাংকে আসছে তাদেরকে বিভিন্ন কিছু সহযোগিতা করা, বলে দেওয়া, তারপরে যে কোনো সমস্যা হইলে কাগজপত্রতে সেই বিষয়গুলোকে সমাধান করা, এক কথায় মানে সহযোগিতা, একদম অফিস সহায়কের যে কাজটা সেম কাজটা হচ্ছে মেসেঞ্জার কাম গার্ডের এখানে। এবং গার্ড যে কথাটা উল্লেখ আছে এই বিষয়টা কিন্তু জানতে হবে।
তো এটার মধ্যে এই না যে আপনি শুধু অফিস সহায়ক, এখানে দুইটা কাজ আপনার হবে, অনেকগুলো কাজ মিলেই একদম পারিপার্শ্বিক সকল কাজ মিলেই আপনাকে মেসেঞ্জার কাম গার্ড এমন একটা পদ, সকল ব্যাংকের বেশ কিছু সকল কাজ নিয়ে আপনার অফিস সহায়ক একটা পদ। তো মনে করেন আপনার ব্যাংকের যিনি নিরাপত্তা, তো চাইলেই আপনার অনুমতি নিয়ে কিন্তু জিএম এর রুমে ঢুকতে হয়, অনুমতি নিয়ে কিন্তু আপনার ব্যাংকের বিভিন্ন জায়গায় প্রবেশ করতে হয়। তারপর আপনার হচ্ছে ব্যাংকের যেখানে টাকা লেনদেন করে, নগদ মানে নগদ টাকা লেনদেন করে, ওইখানে কিন্তু যে কেউ ঢুকতে পারে না, ওখানে একটা নিরাপত্তার বিষয় আছে, কার কখন কি লাগতেছে এই বিষয় আছে, বিভিন্ন কিছু নষ্ট হচ্ছে, বাইরে থেকে বাইরে যাওয়া লাগছে, বাইরে যাওয়া লাগে আবার আসা লাগে, এই যে বিষয়গুলো আনুষঙ্গিক বিভিন্ন ধরনের কাজ থাকে থেকে থাকে কিন্তু, মানে যেটা মানে যেটা হচ্ছে আপনার এক কথায় আমরা যদি বাংলা কথায় বলি দৌড়াদৌড়ির যে কাজগুলো আছে, এই কাজগুলো এই মেসেঞ্জার কাম গার্ডের দ্বারা করানো হয়। এক কথায় অফিস সহায়কের মতো একটা ডিউটি। এখান থেকে আপনার পাশাপাশি আপনার নিরাপত্তাটাও দিতে হবে, ব্যাংকের নিরাপত্তাটাও দিতে হবে। তো আশা করি আমি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। এক কথায় চাও আনতে হবে, আবার চা এনে কলা দিয়ে খেতেও হবে, মানে এটা একদম বাংলা কথা বুঝিয়ে দিলাম। হ্যাঁ, তো এখান থেকে অস্থায়ী পদটা কি এটা নিয়ে এখন একটু আলোচনা করি। অস্থায়ী পদ হচ্ছে এটা আপনার মনে করেন আপনার হচ্ছে দুই বছর আপনার চুক্তিভিত্তিক একটা আছে না এরকম, তো এই না যে চুক্তিভিত্তিক না, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনাকে দুই বছরের মতো দেখবে, দুই বছর হতে পারে পনেরো মাস অথবা এক বছর, আপনাকে দেখবে যে আপনি কি কর্মঠ বা আপনার যোগ্যতা আছে কিনা, আপনি কেমন কাজ করতেছেন ব্যাংকে, তা আপনার কাজে কি স্যাটিসফাইড হচ্ছে কিনা না হচ্ছে। হুম, তো আপনি যদি হচ্ছে সবকিছু বোঝেন, আপনি যদি গ্রাহককে ভালো সেবা দিতে পারেন, আপনি যদি নিরাপত্তা ভালোভাবে দিতে পারেন, আপনার কাজটা যদি পছন্দ করে থাকে, দেন আপনাকে কিন্তু পরবর্তীতে আবার বাড়ায় দিবে। তো আবার এই না যে আপনাকে চাকরিচ্যুত করবে, এই না, এটা কিন্তু আপনাকে পরবর্তীতে বাড়ায় দিবে। তো এটাই আর কি, মানে সময় বাড়ায় দিবে আর কি, মানে এরপরে আপনার দুই বছর বা এক বছর পরে দেখবে যে আপনার সবকিছু, অর্থাৎ যেমন শিক্ষানিবাসকাল আছে অন্য অন্য চাকরি দেবে, যেমন ব্র্যাক, বিভিন্ন এনজিও, প্রাইভেট প্রতিষ্ঠান শিক্ষানিবাসকাল বলে, সেম ক্ষেত্রে এখানে আপনার আর একটা বিষয় দেখবে, এক দুই বছর দেখবে, যদি ঠিক থাকে দেন আপনাকে কিন্তু পরবর্তী আবার বাড়ায় দিবে, এইরকম। এটাকে এটাই হচ্ছে সেই অস্থায়ী। এরপর যে বিষয়টা দেখবো বেতন কত, মানে শিক্ষাগত ও শিক্ষাগত যোগ্যতার আগে আলোচনা করি। তো শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস করলেই হবে এবং বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। এবং এখান থেকে আপনার যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়সটা নির্ধারিত হবে। আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার বত্রিশ না আঠারো এর মধ্যেই যদি থেকে থাকে আপনি আবেদনটাও করতে পারবেন এবং এখান থেকে আপনাকে সিলেক্ট করে ডাকা হবে। তো মেইন যে বিষয়টা বেতন স্কেলটা, তো বেতন স্কেল নিয়ে সব থেকে বেশি প্রশ্ন, সব থেকে বেশি প্রশ্ন ছিল কাম মেসেঞ্জার কাম গার্ডের কাজ কি, তারপরের প্রশ্নটাই হচ্ছে বেতন কেমন। তো এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি। বেতন হচ্ছে তিনটা চারটা ধারা মানে ধাপে। তো মনে করেন ধাপ হচ্ছে কী রকম ধাপ, তো মনে করেন আপনার সর্বনিম্ন ধাপ যেটা আঠারো হাজার থেকে শুরু হয়ে চব্বিশ হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত এই মেসেঞ্জার কাম গার্ডের বেতন আছে। তো কিভাবে আঠারো হাজার থেকে পঁচিশ হাজার টাকা এই বিষয়টা বুঝতে হবে। তো মনে করেন এই সার্কুলারটা নেওয়ার পর, পরীক্ষার পর, মৌখিক পরীক্ষা ভাইবা হওয়ার পর আপনাকে প্যানেল আকারে সাজানো হবে। আপনি কেমন পরীক্ষা দিচ্ছেন আপনার যোগ্যতাটাকে দেখে, যদি আপনি হচ্ছে মানে একেবারেই মানে একদম মানে পরিপূর্ণ আপনার হচ্ছে পরীক্ষাতে ভালো করলেন, লিখিত মৌখিকে আপনার হান্ড্রেড হান্ড্রেড সাকসেসফুল, আপনার যোগ্যতা ভালো। অনেকে আপনার দেখবেন যে এই এসএসসির এই পদটাতে দেখবেন অনেকেই এইচএসসি পাস করে আবেদন করবে, অনেকে দেখছেন অনেকে দেখবেন অনার্স পাস করে আবেদন করবে। তো তাদের ক্ষেত্রে এইরকম যারা এখানে প্যানেল করা হবে, নিচে এই বিষয়টা লিখে দেওয়া আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলেই আপনি বিষয়টা বুঝতে পারবেন। আপনি যদি এই পদে আবেদন করতে চান, কারণ এটা কিন্তু পদসংখ্যা অনেক, বহু লোক নিবে। বাংলাদেশের যতগুলো ব্যাংক শাখা আছে, যেখানেই মেসেঞ্জার কাম গার্ডের ঘাটতি আছে, শূন্য আছে পদ, সেখানে কিন্তু নিয়োগ দেবে। এই পদটা হচ্ছে মানে মনে করি দুই চার বছরের মধ্যে সব থেকে মেসেঞ্জার কাম গার্ডের একটা বড় পদ। সো অবশ্যই আপনারা বিষয়টা দেখতে পারেন যারা হচ্ছে আবেদন করবেন। তো এর এখানে হচ্ছে যে বিষয়টা আমি কি বললাম যে বেতনটা কি আঠারো থেকে পঁচিশ হাজার। তো মনে করেন আপনার হচ্ছে আপনি কর্ম যোগ্যতা মানে আপনার হচ্ছে পড়ালেখা ভালো, বা আপনি একটু মানে চালাক চতুর আছেন, এরকম যে মানে শিক্ষিত, বা আপনি একটু মানে বেশি সার্টিফিকেট অর্জন করে পড়ছেন, আপনার আবার আদার্স স্কিল আছে, অভিজ্ঞতা আছে, এই বিষয়গুলো বিবেচনা করে আপনাকে কিন্তু দিবে কই, আপনাকে দিবে হচ্ছে আপনার মনে করেন ঢাকা সেন্ট্রালে, ঢাকা ঢাকা জেলার ঢাকা বিভাগের মধ্যে বা ঢাকার শহরের মধ্যে যে বড় বড় ব্যাংকগুলো আছে আপনাকে ফেলাবে ওই রকম, চট্টগ্রামের মধ্যে ফেলাবে, চট্টগ্রাম বিভাগীয় শহরে ফেলাবে, সিলেট বিভাগীয় শহরে ফেলাবে, রংপুর বিভাগীয় শহরে ফেলাবে। তো এই ক্যাটাগরি যারা আছে তাদেরকে বেতনটা দিবে বেশি, তাদেরকে বেতন দিয়ে দিবে হচ্ছে চব্বিশ হাজার প্লাস বা চব্বিশ হাজার, আর চব্বিশ হাজারের আশেপাশে দিবে। অর্থাৎ বিভাগীয় সেন্ট্রালে যে ব্যাংকগুলো আছে এগুলোতে যাদেরকে ফেলাবে তাদেরকে দিবে হচ্ছে এরকম। এরপর সেকেন্ড ক্যাটাগরি যেটা, সেটা মনে করেন আপনার হচ্ছে জেলা পর্যায়ে যে ব্যাংকগুলো আছে, মানে জেলা সদরের যে ব্যাংকগুলো আছে আর কি, সেইগুলো সেইগুলোতে আপনার কাকে দিবে, সেইগুলোতে আপনার সেকেন্ড প্যানেলে যারা থাকবে, মানে যারা মানে একদম হাইলি যারা আবেদন করছে তাদের নিচে যারা যোগ্যতা তাদেরকে আপনার হচ্ছে জেলা পর্যায়গুলোতে দিবে। এটা আপনার কোন জেলায় দিবে তারা মানে ফিক্সড বলে দেন, যে নিজ জেলাতে দিবে না একটু আশেপাশে দিবে। তো আমার মনে হয় যে নিজ জেলাতে নাও দিতে পারে, একটু আশেপাশের জেলাতে দিতে পারে অথবা নিজ জেলাতেও দিতে পারে। তো বিষয়টা হচ্ছে তাদের কাছে বিবেচনাধীন। তো জেলা পর্যায়ের যে বেতনটা সেটা হচ্ছে আপনার মনে করেন বিশ হাজার বা বাইশ হাজার সামথিং প্লাস মাইনাস হবে, হ্যাঁ বিশ হাজার বা বিশ হাজার প্লাস আর কি, মানে বাইশ হাজার সামথিং মানে কম বেশি হবে আর কি জেলা পর্যায়ের সদরগুলো। এরপর যেটা আছে সেটা হচ্ছে দেখবেন উপজেলাতেও কিন্তু ব্যাংক আছে, হ্যাঁ উপজেলাতেও ব্যাংক আছে, বড় বড় বাজারগুলোতেও ব্যাংক আছে, শুধুমাত্র সদরেও তো না, না অনেক অনেক প্রায় উপজেলাতেই এখন ইসলামী ব্যাংকের শাখা আছে।
তো সেই শাখাগুলোতে আপনাকে ওই তো বললাম যারা শুধুমাত্র এসএসসি পাস অথবা যাদের আদার্স কোনো স্কিল নাই, যারা পরীক্ষাতে মানে একটু লো মানে রেজাল্ট করছেন, তাদেরকে ওই উপজেলা পর্যায়ে দিবে। তাদের বেতনটা হচ্ছে আপনার আঠারো হাজার সামথিং প্লাস মাইনাস আর কি হবে। তো এইভাবে আপনাকে কিন্তু বেতনটা দেওয়া হবে, তবে ফিক্সড ওই জন্যই বলা হয় নাই। তো এটাতে কিন্তু আপনার চাইলে আপনাকে কম মানে খুব মানে ইয়া করতে পারবে না, মানে কম দিতে পারবে না, কারণ তাদের একটা প্রাতিষ্ঠানিক নীতিমালা আছে, নিয়ম আছে, সেই অনুযায়ী কিন্তু তারা বেতনটা দিয়ে থাকবে। সো এখন মেইন বিষয় হচ্ছে আপনি পড়বেন কিভাবে এবং আপনি আবেদন করবেন কিভাবে, কোথায় থেকে পড়বেন। তো আমি মনে করি অবশ্যই আপনারা যারা চাকরি মানে বেকার আছেন আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। আপনি কিন্তু এখান থেকে আশা করি আপনি এটাতে যদি পরীক্ষা দেন, আবেদন করেন, আপনি কিন্তু এটাতে হান্ড্রেড পার্সেন্ট একটা টিকার সম্ভাবনা আছে। আর পাশাপাশি বলবো আমি অন্য অন্য ব্যাংকের থেকে বা অন্য অন্য চাকরির থেকে এই ইসলামী ব্যাংকের এইটা কিন্তু মোটামুটি অনেক ভালো, এবং এখান থেকে কিন্তু আপনার মানে মনে করি আমি বিষয়টা ভালো, সময়টাও রিলিজেবল একটা সময়ের মধ্যে ডিউটি, আপনার হচ্ছে সরকারি ছুটির সাথে আপনার ছুটিটাও থাকবে। তো আদার্স অনুযায়ী বিভিন্ন দিক থেকে মনে করেন যে আপনার মোটামুটি এই চাকরিটা আপনার ভালো, দেন আপনি কিন্তু আপনার আদার্স স্কিল থেকে আপনার কিন্তু প্রমোশনও হবে, ঠিক আছে। তো আপনি চাইলে আবেদন করতে পারেন। তো এখন মেইন বিষয় হচ্ছে এখান থেকে আবেদনের প্রসেসটা দেখাবো, নিয়োগ পদ্ধতিটা দেখাবো, এই বিষয়গুলো সুন্দর করে আলোচনা করব। তার আগে আমি বলে নেই, যারা আবেদন করছেন বা বা করবেন তারা কি পড়বেন, কোথায় থেকে প্রশ্ন আসবে, এখানে কিন্তু আপনার পরীক্ষা হবে। এই যে একটু দেখে দিই আপনাকে। তো এখানে আপনারা এই দেখেন বলা আছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই যে লিখিত পরীক্ষাটা হবে, এটা আপনি কোথায় থেকে কিভাবে আপনি সংগ্রহ করবেন বা আপনি কি পড়বেন কোথায় থেকে। তো প্রথমত আমি বলে নিই, আপনি যদি একজন মানে আপনার যদি প্রতিনিয়ত আপনি কি বলে আপনি যদি জবের প্রিপারেশন বা নেন বা আপনি যদি মোটামুটি একটা ভালো ধরনের স্কিল থাকে, বা আপনাকে কিন্তু কোনো কিছুই করতে হবে না, আপনাকে কারোর সঙ্গে যোগাযোগ করতে হবে না, আপনার যা স্কিল আছে সেটা দিয়ে আপনি পরীক্ষা দিতে যাবেন। তো মনে করেন যাদের হান্ড্রেড পার্সেন্ট চাকরিটার প্রয়োজন, মনে করেন আপনার একটু স্কিলটা সেরকম, তো তারা করবেন কি, তাদেরকে একটু পড়তে হবে। কি বিষয়ে এখন পড়বে আমি বলি। তো এটা এমন না যে আপনাকে যে গভর্নমেন্ট জবের মতো আপনাকে একদম বাংলা, ইংরেজি, গণিত, আপনার সাধারণ জ্ঞান থেকে একদম পঞ্চাশ পৃষ্ঠার সরি কি কই পাঁচশো পৃষ্ঠার বই পড়তে হবে, এমন না। এটা আপনার একবারেই সহজ বিষয় কিছু। ইসলামী ব্যাংক যেহেতু একটা ধর্মীয় ব্যাংক, সেই ক্ষেত্রে ধর্মীয় দিক থেকে আপনার প্রশ্ন আসবে, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে এবং ব্যাংক সেক্টর থেকে কিছু প্রশ্ন আসবে। এই যে বেসিক্যালি কিন্তু এইরকম প্রশ্ন আসবে, এখানে কোন এখানে কোনো হার্ডলি কোনো এরকম প্রশ্ন আসবে না। হুম, এইরকম আর কি বিষয়। তো এখন বিষয় হচ্ছে আমার কাছে একটা পিডিএফ আছে, পিডিএফটা আমি সংগ্রহ করছি দুই হাজার তিন সাল থেকে নিয়ে আজ পর্যন্ত, বিগত সাল পর্যন্ত যতবার মেসেঞ্জার কাম গার্ড পদে যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্ন, পাশাপাশি ব্যাংক সেক্টরে যত প্রশ্ন নিয়ে শর্ট সিলেবাস, কমন সিলেবাস এবং এই ক্যাটাগরিতে কোন ধরনের প্রশ্ন আসে এগুলো নিয়ে আমি একটা পিডিএফ তৈরি করছি। আমি মনে করি আমার এই পিডিএফটা যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখান থেকে কমন পাবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট। সো এই এই যে একটা পিডিএফ, এই পিডিএফটা নেওয়ার জন্য আপনাকে যে বিষয়টা করতে হবে খুবই সংক্ষিপ্ত একটা বিষয়, সেটা হচ্ছে আপনাকে একটা রিলিজেবল একটা আমি প্রাইস রেখেছি রেখে দিছি। আমার এটা একটা পরিশ্রম হয়েছে, আমি এটা পরিশ্রমের ফি ধরতে পারেন আপনি। যদিও আমি এর আগে যতগুলো পিডিএফ দিয়েছি সবাইকেই ফ্রিতেই দিয়ে দিছি। তো এটার জন্য আমি ন্যূনতম একটা পেমেন্ট নেবো আর কি, একদম একেবারে ন্যূনতম মাত্র পঞ্চাশ টাকা সেন্ড মানি করতে হবে, তাহলে কিন্তু আপনাকে আমি পিডিএফটা দেবো। যদি আপনি এই চাকরি এই সেক্টরের চাকরিটা নিতে চান তো অবশ্যই আমার পিডিএফটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। তো আমি আমি নেওয়ার জন্য যে বিষয়টা করতে হবে আপনাকে জিরো ওয়ান ডাবল সেভেন একটা আমি নাম্বার দেবো, zero one double seven five eight three zero three one two. আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double seven zero one double seven five eight zero one double seven five eight three zero three one two zero one double seven five eight three zero three one two. এই নাম্বারে আপনি বিকাশে পঞ্চাশ টাকা সেন্ড মানি করবেন। কোন নাম্বার থেকে পেমেন্ট করছেন সেটা আপনি আপনি হোয়াটসঅ্যাপে আপনি বলবেন, ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি পেমেন্ট করবেন, পেমেন্টটা সেন্ড মানি করবেন পঞ্চাশ টাকা, দেন আপনি শুধুমাত্র বিকাশ, নগদ, রকেট সব আছে এই নাম্বারে। আপনি সেন্ড মানি করার পরে শুধু বলবেন এই নাম্বার থেকে সেন্ড মানি করা হয়েছে ইসলামী ব্যাংকের জন্য। তো জাস্ট আপনি সঙ্গে সঙ্গে পিডিএফটা আপনাকে দেওয়া হবে। সো পিডিএফটা যদি আপনি পড়েন, আমি আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট এই সেক্টরে ইসলামী ব্যাংকের এই জবটাতে আপনি টিকবেন। তো আমি আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো অবশ্যই আপনি নিতে পারলে আপনি আশা করি এখান থেকে আপনি এই যে ইসলামিক ব্যাংকের যে চাকরিটা আছে এটাতে ইনশাআল্লাহ আপনার হয়ে যাবে। তো এখানে অন্যান্য শর্তাবলী, যারা নতুন আছেন, বিজ্ঞানের আছেন, তাদের জন্য বিষয়টা, যারা এর আগে ভিডিও দেখেন নাই তো তাদের জন্য যে বিষয়গুলো, যে মার্কশিট, অ্যাপিড সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র, অর্থাৎ আপনারা কিন্তু অবশ্যই অরিজিনাল যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটা থাকতে হবে। এখানে কোনো ক্ষেত্রেই মার্কশিট বা পিআর সার্টিফিকেট গ্রহণযোগ্য না। তো চাকরিতে প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ দেওয়া হবে না। অর্থাৎ এটা আরেকটা প্রশ্ন আছে, পরীক্ষাটা কোথায় হবে? তো পরীক্ষাটা সম্ভবত নাইনটি নাইন পার্সেন্ট ঢাকাতেই হবে। যেহেতু এই পদে একটু আবেদনটা বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে তারা চাইলে বিভাগীয় পর্যায়ে নিতে পারে, সেটা হচ্ছে বিশ পার্সেন্ট সম্ভাবনা আছে, বিশ থেকে তিরিশ পার্সেন্ট সম্ভাবনা আছে। তো এইবার একটু যেহেতু আবেদন পড়ছে চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট, এটা আমার ধারণা আর কি, সম্ভাবনা আছে যে বিভাগীয়তেও নিতে পারে। বিভাগীয় শহরে মনে করেন আপনার যারা রংপুরের মধ্যে জেলা বিভাগের মধ্যে আছেন তাদেরকে রংপুরে পরীক্ষা নিল, অথবা এমন হতে পারে জেলা পর্যায়ে নিতে পারে, যারা জেলায় আছে জেলায় নিল। হ্যাঁ, এইরকম এই এই সম্ভাবনাটা আছে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে ঢাকাতেই পরীক্ষাটা হওয়ার। তো এটা হচ্ছে এখন তাদের কাছে বিষয়, যেহেতু এবার একটু আবেদনও বেশি পড়ছে, সার্কুলারের পদসংখ্যাও নিব অনেক, সেক্ষেত্রে আপনার হতেও পারে জেলা বা বিভাগীয় পর্যায়ে। তো যাই হোক, ওইটা হচ্ছে বিষয় না, ওইটা যেখানেই পরীক্ষা হোক তারা এস এম এস এর মাধ্যমে জানাই দিবে, তখন আপনি সেই হিসেবে আপনাকে যেতে হবে। তো চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষ দেখছি আমরা। তো নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষরের ছবি প্রদান করতে হবে। অর্থাৎ আপনি আবেদনের সময় যে স্বাক্ষরটা দিয়েছেন পরবর্তীতে আপনার সেই স্বাক্ষরটাই দিতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো বিষয়টা আমরা দেখলাম। এরপর হচ্ছে প্রার্থীদের অবশ্যই একটি বৈধ এবং ইমেল মোবাইল নাম্বার থাকতে হবে। যখন আবেদন করবেন আপনার মেইলটা এবং একটা মোবাইল নাম্বার যেটা সচল, ইমেইল যেটা সচল সেইটা আপনি দিবেন এবং ব্যাংকের যে কোনো অফিস বা চাকরির মন মানসিকতা থাকবে। ওই যে বিষয়টা আমি একটু আগে বলে দিলাম সেটাই কিন্তু, অর্থাৎ তারা আপনাকে যে সিলেক্ট করলো, সিলেক্ট করার পর কোন জায়গায় দিবে এটা কিন্তু আপনাকে নির্দিষ্ট করে বলা নেই যে নিজ জেলাতে দিবে না বিভাগীয় শহরে দিবে, নিজের বিভাগে দিবে, না একেবারেই আপনার মনে করেন আপনার আপনার বাসা হচ্ছে উত্তরবঙ্গে, আপনাকে দিল হচ্ছে দক্ষিণবঙ্গে, না এরকম দিবে, সেটা কিন্তু বলা নেই। তো তাদের তাদের মন মানসিকতা অনুযায়ী তাদের যে নীতিমালাও আছে তাদের একটা, যে এক জায়গার এক জেলার বাইরে আর জেলাতে কই দিবে। তা আমি মনে করি যেটা আপনার নিজ জেলার আশেপাশেই দিবে আর কি। তারা এমনটা করবে না যে আপনাকে একদম উত্তরবঙ্গের একজনকে একদম দক্ষিণবঙ্গে পাঠিয়ে দেওয়া, আমার মনে হয় না যে এমনটা করবে। তো আশা করা যায় নিজ জেলার আশেপাশেই দিবে অথবা নিজ জেলাতে দিতে পারে। তো নিয়োগ পদ্ধতি যেটা, আবেদনকারীকে অবশ্যই সকল ডকুমেন্ট বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। অর্থাৎ আপনি যে আবেদন করলেন, আবেদনটা আপনাকে সঠিক সুন্দরভাবে হয়েছে কিনা এবং আপনার যে যোগ্যতাগুলো আপনার কিন্তু এখানে দেখার পরে আপনাকে কিন্তু একটা তালিকা প্রস্তুত করবে, দেন আপনাকে কিন্তু এস এম এস এর মাধ্যমে পর্যায়ক্রমে সকলকে ডাকা হবে। তো তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যে পরীক্ষার প্রশ্ন প্রশ্ন কি কোনগুলো থেকে আসবে আমি কিন্তু সেগুলো পিডিএফ এ দিছি, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আপনি যদি লিখিত পরীক্ষা টেকেন তো আপনার পরবর্তীতে আর কোনো মানে এগুলো আপনার কিছুই না, এগুলো জাস্ট একটা শুধুমাত্র আপনার একটা কি বলি মানে ডেমো দেখাবে আর কি। শুধুমাত্র আপনার মৌখিক পরীক্ষায় আপনার ইত্যাদি নাম ঠিকানা ইত্যাদি বাসা কই ইত্যাদি এরকম একটা মানে মৌখিক পরীক্ষা হবে এবং আপনাকে প্যানেল আকারে কিন্তু নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ এখানে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে সমন্বয় মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করে তৈরি করে করা হবে, যা কমন কি ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। ওই যেটা আমি বললাম, মনে করেন এখান থেকে উদাহরণস্বরূপ এক হাজার প্রার্থী নিবে, তো এক হাজার প্রার্থী নিবে এক হাজার, তো এখান থেকে আবেদন করছে মনে করেন পাঁচ হাজার জন, হ্যাঁ পাঁচ হাজার আবেদন করছে। তো এখানে আপনার পাঁচ হাজার আবেদন করলে সাপোজ পাঁচ হাজার জন পরীক্ষা দিচ্ছে একটা উদাহরণস্বরূপ, পাঁচটা প্যানেল করা হবে, এক দুই তিন চার পাঁচ। তো এইখানে এইভাবে আপনার মনে করেন হচ্ছে যারা একেবারে একটু ভালো পরীক্ষা দিছে তারা ফার্স্ট প্যানেল, যারা একটু মানে কম তারা একটু সেকেন্ড, বা যাদের শিক্ষাগত যোগ্যতা একটু ভালো বা ভালো একটু পরীক্ষা দিছে ফার্স্ট প্যানেল, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, তারপরে ফোর, তারপরে ফাইভ, এইভাবে আপনার প্যানেল করা হবে। তো এটা দুইটা প্যানেল হতে পারে বা তিনটা প্যানেল হতে পারে, তিন তিনটা প্যানেলই হতে পারে সম্ভবত। তো ফার্স্ট প্যানেলে যারা তাদেরকে সম্ভবত শহর বা একদম বিভাগীয় শহর বা একদম মানে সেন্ট্রালে রাখবে। দেন সেকেন্ড প্যানেলে যারা আছে তাদেরকে জেলা শহরে রাখতে পারে এবং থার্ড প্যানেলে যারা তাদেরকে উপজেলা পর্যায়ে রাখতে পারে। এইরকম একটা সম্ভাবনাটি আছে, এইরকম একটা করার পসিবিলিটি আছে। তো বিষয়টা এরকম। তারপর আমরা দেখব কর্তৃপক্ষের কোনো কারণ দর্শানো ব্যতীতকে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করতে পারে। এছাড়াও কর্তৃপক্ষের যে কোনো পর্যায়ের যে কোনো প্রার্থী সম্পূর্ণ প্যানেল, প্রার্থী প্যানেল নিয়োগ প্রক্রিয়া সকল কিছু বাতিল করার সংরক্ষণ তারা করে থাকে। সেখান থেকে আবেদনটা আপনি একত্রিশে আগস্ট পর্যন্ত সময় আছে, এর মধ্যে আবেদন করতে হবে। তো দ্রুত আবেদন করাই ভালো। তো এই ওয়েবসাইটটা থেকে আবেদন করতে একটু প্রবলেম হয়, এই জন্য দ্রুত আবেদন করে নেন। তো আবেদন করতে career Islamic bank B D dot com এইখান থেকে আপনাকে আবেদন করতে হবে, অথবা আপনার এই যে স্ক্যানার যেটা আছে কিউআর কোড দিয়ে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদনের যে আপনাকে আপনাকে অবশ্যই ছবিটা একশো কেবির মধ্যে হবে এবং যে স্বাক্ষরটা আছে সেটা আপনাকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। সো ভিডিও এ পর্যন্তই। এখন যে মেইন বিষয়টা, যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি কমেন্ট বক্সে আপনি তাহলে কমেন্ট বক্সে বলবেন যে আবেদন করবো, বা অথবা আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপে বলবেন আবেদন করব। এবং আপনি যদি আমার এই শর্ট সিলেবাস ইসলামিক ব্যাংকের জন্য যদি শর্ট সিলেবাসটা নিতে চান তাহলে আপনি পেমেন্ট করে আপনি শুধু বলবেন আমি এই নাম্বার থেকে পেমেন্ট করছি, লাস্ট নাম্বার এত, দুইটা সংখ্যা বলবেন, তারপরে আপনি সঙ্গে সঙ্গে আপনাকে পিডিএফটা দেওয়া হবে। সো বিষয়টা আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এ পর্যন্ত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এখন, এবং সকল ধরনের জব রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।